ঘর বলতে ছায়ায় ঘেরা বাড়ি দুয়োর খুলে উঠোনে পা পড়ে ঘর বলতে ফিরবো তাড়াতাড়ি ঘর বলতে তোমায় মনে পড়ে ঘর বলতে মাঠের পরে মাঠ আলের ধারে রোদ মেলেছে পা দিঘির কোলে ভাঙা সানের ঘাট ভাত রেঁধেছি নাইতে যাবে না ঘর বলতে সন্ধে নেমে এলে পিদিন জেরে বসবো পাশাপাশি নিঝুম পাড়া আটটা বেজে গেলে দূরের থেকে শুনব রেলের বাঁশি ঘর বলতে সমস্ত রাত ধরে ঘুমের চেয়েও নিবিড় ভালোবাসা ঘর বলতে তোমার দুচোখ ভরে স্বপ্নগুলো কুড়িয়ে নিয়ে আসা ঘর বলতে এসব খুঁটি নাটি ঘর বলতে আকাশ থেকে ভূমি একদিকে পথ বিষম হাঁটাহাঁটি পথের শেষে ঘর বলতে তুমি